তো গাইস শুভ দুপুর। তো সব ঠিক তো ঠিক থাকতেই হবে, কারণ তোমরা এসএস চ্যানেলের ফ্যামিলি মেম্বার্স। তো আজকে আমরা যেতে চলেছি দীঘা একটা ধামাকাদার ব্লগ নিয়ে দেওয়ার জন্য। তো আমরা দীঘা যেতে চলেছি আজকে। আমাদের রাত বাস হচ্ছে রাত মানে 10টার দিকে। তো আমি এখনই ইন্ট্রো দিয়ে দিচ্ছি, কারণ দিনের বেলা ইন্ট্রো দিতে মানে খুবই ভালো হয়, মানে মুখটা খুবই ভালো হয় ক্যামেরাতে। দিনের বেলা ইন্ট্রো দিলে রাত্রেবেলা ভালোই হয় না অতটাও। তো আজকে আমি এখন ইন্ট্রো দিয়ে দিচ্ছি। তো চলো একেবারে দীঘাতে গিয়েই তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। গাইস ফাইনালি আমরা দীঘা চলে এসেছি এবং আমাদের হোটেল বুকিং করাও হয়ে গেছে। এখন আমরা যেতে চলেছি মোহনার দিকে। তো আমরা মোহনাতে যেতে যেতে তোমাদের বলে দিই, চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি বেল নোটিফিকেশান অল করে দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তো মোহনাতে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি আমরা চলে এসেছি মোহনাতে। তো মোহনার ভিউটা খালি তোমরা দেখো, এত সুন্দর ভোরবেলা এত সুন্দর ভিউ দিচ্ছে মোহনাতে। আর কত লোক চারপাশে, কত লোক দেখতে পাচ্ছ। আর এখন আমরা চলে এসেছি এখানে ভাটা ভাটা পড়ে গেছে। তো ভাটাতে থেকে জল পুরো নিচের দিকে চলে গেছে সমুদ্রের জলটা। আর মোহনার ওদিকটা দেখো কতটা ভিড়। আমরা এখন ওদিকটাই যাচ্ছি, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলো। এখন আমরা চলে এসেছি বিচে। তো তোমাদের ওখানে আমি ভিউটা মানে দেখাতে পারিনি, কারণ আমি ওখানে ভিডিও ক্লিপটা নেওয়ার কথাই আমার মনে ছিল না, তাই আমি তোমাদের ওখানে আর ভিডিওটা দেখাতে পারিনি। তো এখানে এসে তোমাদেরকে আমি ভিডিওটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে সমুদ্রের ধার। মোহনাতে গিয়ে তোমাদের ভিডিওটা দেখাতে পারিনি বলে এখানে সমুদ্রের পাশটা দেখাচ্ছি তোমাদেরকে। তো এই দেখো, এটা মানে খুবই শান্ত একটা ঠান্ডা জায়গা, পরিবেশ ঠান্ডাটা। আর দেখো কত লোক এখানে আছে, দেখতে পাচ্ছ। এখন আমরা সমুদ্রের ধার মানে এই বিকেল হয়ে গেছে, এখন ভাটা পড়ে গেছে, তাই আমরা এখন সমুদ্রের ধার দিয়ে হাঁটছি। অনেক জলই কমে গেছে। এখানে দেখতে পাচ্ছ কত লোকের ছবি তুলছে। আর এখন আমরা সমুদ্রের ধার দিয়ে হেঁটে হেঁটে তো রাত্রের দিকে আমরা যেতে চলেছি, সন্ধ্যে সন্ধ্যে থেকে যেতে চলেছি আমরা নিউ দীঘায়, কারণ আমরা ওল্ড দীঘায় এসেছিলাম। তো ওল্ড দীঘা থেকে হেঁটে হেঁটেই যাওয়া যায় নিউ দীঘায়। তো আমরা রাত্রের দিকে যাবো। এখন আমি একটু সমুদ্রের ধারে পাড় দিয়ে হাঁটা চলা করছি। তো দেখতে পাচ্ছ তোমরা। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি আমার বেল নোটিফিকেশানকে অলওয়েজ সিলেক্ট করে দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এখন আমরা চলে এসেছি, চলো নিউ দীঘায় আমরা চলে এসেছি। তো নিউ দীঘার ভিউটা শুধু খালি তোমরা দেখো, কত লোক, মানে এত অত পরিমাণেও লোক নেই, অনেকই লোক আছে তাও। আর এই যে আমরা যখন তারপরের দিন দুপুরবেলা এসেছিলাম স্নান করতে, তো দেখো কত লোক নিউ দীঘায়, কত। ডে 2 দেখতে হলে আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটিকে ডে 2 দেখতে হলে। তো আজকের মতো ব্লগটা এখানেই আমরা শেষ করছি। চলো পরের ব্লগে দেখা হচ্ছে।